সুপ্রিয় 11 থেকে 20 গ্রেডের সরকারি চাকরিজীবী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। নবম পে-স্কেল ও অন্তর্বর্তী সময়ের জন্য মহার্ঘ ভাতার দাবিতে আগামী 16ই মে রোজ শুক্রবার জাতীয় জাদুঘরের সামনে শাহবাগে সকাল 9 ঘটিকা থেকে দিনব্যাপী অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হবে। এটাই আমাদের এই দাবি আদায়ের শেষ সময়। 2 জুন বাজেট ঘোষণা হবে। সেই বাজেটে যদি আমাদের জন্য বরাদ্দ না থাকে তাহলে আমাদেরকে আরও এক বছর পিছিয়ে যেতে হবে। তাই আগামী 16 মে রোজ শুক্রবার সকাল 9 ঘটিকায় সকল 11 থেকে 20 গ্রেডের ভাই বোনদের অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণের জন্য বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি। মনে রাখবেন, সময়ের এক ফোর অসময়ের 10 ফোর। আমরা সারা বছর যদি কান্নাকাটি করি তাতে আমাদের দাবি আদায় হবে না, যদি না আমরা এই সময়ে আমাদের দাবিসমূহ আদায় করতে পারি। তাই আর ঘরে বসে থাকবেন না, শুধুমাত্র একটি দিনের জন্য হলেও সকলে চলে আসবেন শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে। আর মুখে মুখে আওয়াজ তুলবেন, নবম পে-স্কেল, নবম পে-স্কেল দিতে হবে, দিয়ে দাও। আমরা এই বৈষম্য থেকে মুক্তি চাই। আমাদের টাইম স্কেল সিলেকশন গ্রেড যে কিনে নিয়েছে সেই টাইম স্কেল সিলেকশন গ্রেড ফেরত চাই। আমরা এক অভিন্ন নিয়োগ বিধি চাই। আর বৈষম্য মানব না, ঘরে বসে থাকবো না। সবাই 16 তারিখ চলে আসবেন, সে আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।